ভাইসাব, বিয়া করিলিছইন নি? যদি উত্তর না অয়, তাইলে আমার একটা উপদেশ থাকবো। বিয়া করতে অইলে কইন্যা সৌন্দর্য মৌন্দর্য যতটাও খুঁজউক্কা, সবচেয়ে পয়লা জিনিসটা খুঁজবা কইন্যার মা। আপনারারে একটা কিচ্ছা কই। এক বেটা এক ঘুড়ি কিনছে, তো কিনার পরে ওগুলো ঘাস খাওয়ার দিছে। তো প্রায় দিনও দেখা যায় ঘুড়িটায় যে ঘাসর মাঠো যে ঘাস খায়, ঘাস খাইয়া খালি খালি ঘাস খাইয়া খাইয়া বামেদি যায়। সাধারণত সব চতুষ্পদী প্রাণী যারা আছে, এরা সাধারণত ঘাস খাইয়া খাইয়া সামনে যায়, ডাইনেও যায়, বামেও যায়, সামনেও যায়। এই ঘুড়ির বাচ্চা ঘুড়িটা হে ঘাস খাইতে সময় খালি বামে টানে। আপনারা নিশ্চয়ই সাইকেল চালাইছেন, মাঝে মাঝে সাইকেলের যে স্ট্যান্ড কোনো গন্ডগোল লাগলে বাম দিকে টানে, ডান দিকে টানে, ওরকম কিছু প্রবলেম। সাইকেল চালাইতে সময় খালি দেখা যায় বাম দিকে যার কি বা ডান দিকে যার কি, ওরকম আমরা যারা সাইকেল চালাইছি ছোটবেলা, এই ফিলিংসটা আমরার মাঝে আছে। তো এই ঘুড়িটায় ঘাস খায়, খাইয়া খালি বামের দিকে ঘাস, প্রগ্রেসটা তার বাম দিকে। তো মালিক বড় চিন্তাত পড়লো, খালি বামেদি ঘাস খায় খালি। তো এই সময় তো তিন মাথাউলি বুড়ার কথা হকলেও মানতা। তো এক তিন মাথাউলি বুড়া বেটা পাওয়া গেল। জিগাইলে, "আমার ঘুড়ি গুতা কিনলাম, ঠিক আছে, সব তো ভালা আছে, কিন্তু কি ঘাস খাইতে সময় খালি বাউদি যায়।" তিন মাথাউলি বুড়া বেটা চোখ মুঞ্জিল, মুঞ্জিয়া কইল, "ইগুর মার ডাইনর চোখ কানা আছিল।" How strange, মার ডাইনর চোখ কানা আছিল, কিন্তু মার বাচ্চা যেগু ঘুড়ি, ইগুর তো কানা নাই। বেটার মাঝে প্রশ্ন জাগলো। পয়লা নম্বর অইলো গিয়া, আসলে ইগুর মার ডাইন চোখ কানা আছিল নি? তথ্যটা বার করবার লাগি হে যার কাছ থাকি ঘুড়ির বাচ্চাটা, ঘুড়িটা কিনছে, গেল তার বাড়িতে। গিয়া তথ্য তালাবি লইয়া দেখে আসলে তার মার ডাইনর চোখ উগু কানা আছিল, ডাইনেদি দেখতো না। ডাইনেদি দেখতো না, এর লাগি ডাইনেদি খাইতো না, বামেদি দেখতো, এর লাগি বামেদি খাইয়া খাইয়া যাইতো। আর যে মায়ে খাইয়া খাইয়া যাইতো, ঘুড়ির ফুড়ি ঘুড়িয়েও মার দেখা দেখিও বাউয়েদিও খায়। তার যদিও দুইটা চোখ আছে, কিন্তু ওই যে অভ্যাস হয়ে গেছে। কাজে প্রতিটা মেয়ে মারে ফলো করে। আপনি যত শিক্ষিত করুকা, যত পিএইচডি লেভেলে যাউকা, কিন্তু তার আচরণের মাঝে মাতৃ আচরণটার প্রভাবটা 100% থাকে। সুতরাং কইনা দেখতে হইলে আগে কইনার মারে দেখবা, ভালা থাকবা।